গাইস, এই যে দেখেন বন্ধুরা, চাইনিজরা ওই আমাদের যে বেলি ফুল আছে, ওরা সব ধরনের ফুল শুকিয়ে তারপরে ওরা এটাকে চায়ের মতো করে লিকার করে খায়। এক একটা এক এক ফুল, পাতা গাছের, হুম, এগুলোর মধ্যে মনে হয় কোনো ঔষধি গুণ আছে। প্রতিটাই হলো মানে কোনো না কোনো গাছের পাতা, নাইলে হইলো গিয়ে ফুল, এবং কমন ফুল। এই যে এটা গেন্দা ফুলের মতো, এগুলো মানে শুকায় আনো, একদম ড্রাই করা, এইটারেই আবার ইয়ে করে খায় আর কি, পানিতে ভিজাইলে একটা কালার হয়, এরপরে খায়। এটা মনে হয় সম্ভবত কমলা কিংবা মালটা হবে। এটাও এক ধরনের ফুল, তারপরে এটাও এক ধরনের ফুল। কি আসলে এমনি এক এক দেশের এক এক রকম রীতিনীতি। এদের কাছে হয়তো এগুলোই ভালো লাগে, আমরা হয়তো বা খাইতেই পারবো না, এটার গন্ধই আমাদের ভালো লাগবে না, ফ্লেভারই ভালো লাগবে না। এসব এই ধরনের জাতীয়। এটা আছে মালটার যে সিকলাটা, কমলা কিংবা মালটার সিকলা, এটাকেও ভিজায় ভিজায় চুবাই চুবাই খায়। অসাধারণ। এইখানে কিছু আছে আচার, মনে হয় আচার টাইপের। হুম, আর এগুলোর দামও অনেক দাম, বেশ দাম, অনেক দাম। এই যে দেখেন, পাঁচশো গ্রামের দাম একশো আটত্রিশ আরএমবি, বেলি ফুলের দাম একশো অষ্টআশি আরএমবি, পাঁচশো গ্রাম, এক কেজি কিন্তু না, পাঁচশো গ্রামের দামই একশো অষ্টআশি আরএমবি। আর আমরা এগুলো ফালাই দিই, আমরা এগুলো খাই না। আসলে এগুলো অনেকে চাইলে শুকায় এক্সপোর্ট করতে পারেন।